সুপ্রভাত আমার প্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্র ছাত্রীরা। আজকে দেখো তোমাদের পোস্ট মিড টার্ম পরীক্ষার পর প্রথম ক্লাস শুরু হচ্ছে এবং সেটা কিন্তু অ্যানুয়াল পরীক্ষার প্রস্তুতি। প্রত্যেকে মন দিয়ে পড়াশোনা করবে। আর একবার আমি বলে নিই এবারে তোমাদের লিটারেচারে কি আছে। প্রথমেই বলি গল্প, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা লালু, কবিতা বাংলাদেশ লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত এবং লিচুচোর লিখেছেন কাজী নজরুল ইসলাম। তাহলে এই গল্প আর কবিতাগুলো এবারে তোমাদের আছে, তোমরা সিলেবাস পেয়ে যাবে সকলেই বা পেয়ে গেছো। শুধুমাত্র বলবো লিটারেচারগুলো পড়ার সময় ভীষণভাবে খেয়াল করো, আর তোমরা সঠিক উচ্চারণ করলেই কিন্তু নির্ভুল বানান পাবে। তাই সঠিক উচ্চারণ করে পড়া খুব দরকার নির্ভুল বানান পাওয়ার জন্য। এখনও কিন্তু অনেকের বেশ বানান ভুল হচ্ছে। এইটাকে বন্ধ করার একমাত্র উপায় সঠিক উচ্চারণ, বারবার একই জিনিস পড়া। এটা প্রত্যেকে করতে থাকো পরবর্তী ক্লাসের জন্য। আজকে আমরা শুরু করি আজকের নতুন অধ্যায়। সেটা কি এক্ষুনি তোমরা দেখতে পাবে। আজকের বিষয় বাংলাদেশ কবিতা, লিখেছেন কবি সত্যেন্দ্রনাথ দত্ত। আর যেটা বলবো, কবি বা লেখক অর্থাৎ রাইটারদের নাম বানান সহ ভালো করে পড়তে, এটাও কিন্তু ভুল থাকছে। তাহলে তোমাদের প্রথম কাজ সঠিক উচ্চারণ করে পড়া। সঠিক উচ্চারণ করলেই কিন্তু নির্ভুল বানান পাবে। বেশ, বাংলাদেশ, বাংলা বাংলা বিষয় পড়ছো, বাংলাদেশ সম্পর্কে জানবে। কবি যখন কবিতাটা লিখেছিলেন, ভারত বাংলাদেশ আমাদের যে ভাগটা, এই ভাগ বা বিভেদ ছিল না, একটাই দেশ বাংলাদেশ, মায়ের মতো সেই দেশ। আর সেই দেশ নিয়েই কবি লিখেছেন কবিতাখানি। এবং তোমরা পড়তে গিয়ে দেখবে বিষয় অনুযায়ী বাংলাদেশের বর্ণনা এখানে ফুটে উঠেছে।
ঠিক আছে, তার আগে কবি সম্পর্কে একটু দেখো। তোমাদের টেক্সট বুকে রয়েছে কবি প্রসঙ্গ, সকলে কিন্তু কপির শুরুতেই লিখে নাও। নাম সত্যেন্দ্রনাথ দত্ত, জন্ম এগারোই ফেব্রুয়ারি আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দ, জন্মস্থান বর্ধমান জেলার চুপি গ্রাম, পিতা রজনীনাথ দত্ত। এখানে দেখবে দুবার পিতা শব্দটা আছে, কেটে দিও একবার, প্রিন্টিং মিস্টেক আছে। পিতা রজনীনাথ দত্ত। উপাধি ছন্দের জাদুকর। বিখ্যাত বই বেনু ও বীণা, কুহু ও কেকা, তীর্থসলিল, ফুলের ফসল প্রভৃতি। মৃত্যু পঁচিশে জুন উনিশশো বাইশ খ্রিস্টাব্দ। একটা জিনিস তোমাদের এবার মনে হতেই পারে, উপাধি যেটা লেখা রয়েছে ছন্দের জাদুকর, বুঝতে সুবিধা হবে আমি একটু মনে করিয়ে দিই। রবীন্দ্রনাথ এর লেখা কবিতা পড়ার সময় বা গল্প পড়ার সময় তার উপাধি পেয়েছিলে তোমরা কবিগুরু, বিশ্বকবি, গুরুদেব। সেটা অবশ্যই তার সাহিত্য কীর্তির জন্য, তার কাজের জন্য উপাধিটা দেওয়া হয়েছিল বাংলা সাহিত্যের পক্ষ থেকে। একই রকমভাবে সত্যেন্দ্রনাথ দত্তের ক্ষেত্রেও তাই। তার লেখার মধ্যে বা কবিতা পাঠ করতে গেলে বুঝবে একটা আলাদাই মিল, একটা আলাদাই তাল চলে আসে, সেই জিনিসটাই ছন্দ। আর তিনি খুব ভালোভাবে সেটা ফুটিয়ে তুলেছিলেন, তাই তিনি ছন্দের জাদুকর। এবারে দেখো কবিতায় যা আছে। কবিতা গল্প পড়ার আগে এই অংশটা সাহায্য করে তোমাদের পুরো বিষয়টা বোঝার একটা ক্লু হিসেবে। দেখো, দেশ হলো মায়ের মতো, তাই দেশের মাটি, গাছপালা, নদী, সাগর, পাহাড়, অরণ্য সব কিছু এত আকর্ষণ করে। এছাড়াও বিভিন্ন পশু পাখি, তাদের প্রতিও থাকে আমাদের ভালোবাসা। এই কবিতাতেও পাওয়া যাবে প্রকৃতির এক অপরূপ ছবি, অপরূপ যার রূপের কোনো তুলনা হয় না। আর এখানে দেখো মাটি, গাছপালা, নদী, সাগর, পাহাড়, পশু পাখি সমস্ত কিছুই ফুটে উঠেছে।
তাহলে আমরা বুঝতে পারলাম বাংলাদেশ কবিতার মূল বিষয়বস্তুটা, সেটা কি? অবশ্যই প্রকৃতির বর্ণনা, প্রকৃতির রূপ সৌন্দর্য, প্রকৃতির আরও আরও বেশি করে বর্ণনা রয়েছে এই কবিতায়। এবারে কিন্তু কবিতাটা শুরু হবে, চলো পড়ো। কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল, কোন দেশেতে চলতে গেলেই দোলতে হয় রে দূর্বা কোমল। দেখো, শ্যামল শব্দের অর্থ সবুজ, কোমল শব্দের অর্থ নরম। শ্যামল কোমল, দেখো একটা মিল রয়েছে। এটাই ছন্দের এক অপূর্ব সৃষ্টি। তাহলে কোন দেশে তরুলতা মানে লতানো গাছ বা গাছের লতা বলতে পারি, সমস্ত দেশের চাইতে সবুজ, আর কোন দেশে পা ফেলে চলতে গেলে পায়ের নিচে নরম দূর্বা ঘাস আমরা পাড়া দিই বা পায়ের নিচে পড়ে, কোন দেশে? কবি এখানে কিন্তু প্রশ্ন করেছেন। তারপর দেখো, কোথায় ফলে সোনার ফসল সোনার কমল ফোটে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদের এই বাংলারে। আবার বলছেন কোথায় সোনার ফসল ফোটে, সোনার কমল ফোটে, সোনার ফসল ফলে। সোনার ফসল অর্থাৎ কি ধানের কথা বলা হয়েছে। বাঙালিদের প্রধান খাদ্যশস্য ভাত আসে ধান থেকে, আর তার রংটাও সোনালি বা গোল্ডেন, মূল্যবান ধাতু সোনার মতন। তাহলে মাঠে মাঠে যখন সোনালি ধান ফুটে থাকে তার একটা সৌন্দর্য আছে। সেই দিক থেকেই তিনি বলছেন সোনার ফসল কোথায় ফলে, আর সোনার কমল অর্থাৎ কি পদ্ম ফুল, বাংলাদেশের জাতীয় ফুল, সেটাই বা কোথায় ফোটে। তারপর কবি নিজেই উত্তর দিচ্ছেন, সে আমাদের বাংলাদেশে, আমাদেরই বাংলারে। দেখো আমাদের ই কোন পুরুষ মনে আছে? উত্তম পুরুষ। আমি, আমরা, আমাদের উত্তম পুরুষ। তো এখানে আমাদের ই, কবি যে এত বেশি জোর দিচ্ছেন, আরও আপন, আরও কাছের, আরও নিজের মনে হচ্ছে। কোথায় ডাকে দোয়েল শ্যামা, ফিঙে নাচে গাছে গাছে, কোথায় জলে মরাল চলে, মরালি তার পাছে পাছে। পাছে পাছে মানে পিছনে পিছনে বলতে চাইছেন। কোথায় দোয়েল শ্যামা ফিঙে গাছে গাছে নেচে বেড়ায়, কোথায় জলে মরাল চলে এবং মরালি পিছনে পিছনে যায়। তাহলে মরাল রাজহাঁস, মরালি শব্দের অর্থ রাজহংসী।
পুরুষ রাজহাঁস, স্ত্রী রাজহাঁস। তোমরা নর্মাল যে সাধারণ হাঁস দেখবে তার থেকে রাজহাঁসের গলা অনেকটা লম্বা, অনেকটা বড় এবং সাদা ধবধবে। এই যে রাজহাঁস দেখতে অপূর্ব সুন্দর। তো সেই সুন্দর জিনিসগুলো কোথায় কোথায় থাকে তার উত্তরও কিন্তু তিনি বলেছেন। এবারে তোমরা একটু ব্যাকগ্রাউন্ড খেয়াল করবে, প্রত্যেকটা জিনিসের আমি একটু ছবিগুলো দেওয়ার চেষ্টা করেছি, ভালো লাগবে পড়তে। প্রথমেই দেখো শব্দের অর্থ তরুলতা, অর্থাৎ লতানো গাছ। শ্যামল শব্দের অর্থ সবুজ। পিছনে আমরা দেখছি সবুজ দুর্বাকোমল ঘাসের ছবি। এবারে দেখো সোনার ফসলের ছবি, ধানের ছবি। এখানে কল্পনা করো সত্যিই সোনালি রঙের, দেখতে অপূর্ব সুন্দর। তিন নাম্বার শব্দের অর্থ কোমল, শব্দের অর্থ নরম। কমল শব্দের অর্থ পদ্ম। দুটো শব্দ অনেকটার মিল আছে, কিন্তু অর্থ দুটো আলাদা, ভালো করে দেখবে। কোমল শব্দের অর্থ নরম, কমল শব্দের অর্থ পদ্ম। শব্দের অর্থগুলো জানলে কবিতাটা বুঝতে আরও সহজ হবে। পাঁচ নাম্বার শব্দের অর্থ মরাল, রাজহাঁস। এখানে কিন্তু সেই রাজহাঁস বা হাঁসের ছবি দেওয়ার চেষ্টা করেছি, সেটাও একটু খেয়াল করো। সাদা ধপধপে দুটি প্রাণী পরিষ্কার জলের মধ্যে ভেসে বেড়াচ্ছে, চলে বেড়াচ্ছে, সেটাও তো প্রকৃতিরই এক সৃষ্টি, সেটা অপূর্ব সুন্দর এক সৃষ্টি। তাহলে এই অংশগুলোর মধ্যে দিয়ে কবি প্রকৃতিরই বিভিন্ন অংশকে আরও বেশি গুরুত্ব দিয়েছেন, প্রকৃতির সৃষ্টিকে তিনি আরও বেশি করে আমাদের সামনে ফুটিয়ে তুলেছেন, সেটা সুন্দর বর্ণনা ভালোবাসার মধ্যে দিয়ে। দোয়েল পাখি, সাদা কালো রং এবং এরা শীষ দিতে পারে। তারপর দেখো শ্যামা পাখি, এক ধরনের লেজ ছোলা পাখি, এদের লেজটা না একটু বড়, সুন্দর দেখতে এক প্রকারের পাখি। এরপর ফিঙে, যে পাখি আমরা কবিতা অনুযায়ী দেখেছি গাছে গাছে নেচে বেড়ায়। একদমই তাই, প্রত্যেকটা পাখি গাছে গাছে উড়ে বেড়াচ্ছে, ফিঙেটা আর একটু বেশি, কবির বর্ণনা অনুযায়ী আমরা পেয়েছি। আর মরাল মরালি সে তো দেখেইছ। এবারে দেখো এই অংশের থেকে কি কি প্রশ্ন তোমাদের জন্য আছে। উত্তর অবশ্যই তোমরা লিখছো, এটা তোমরা জানো এবং খুব ভালো করে হচ্ছে কিন্তু উত্তর লেখাটা। বেশ, এক নাম্বার প্রশ্ন, বাংলাদেশে চলতে গেলে কি দলতে হয়? বাংলাদেশে চলতে গেলে কি দলতে হয়?
দু নাম্বার, সোনার কমল কি, বা বলতে পারো সোনার কমল কাকে বলে। মরালি কোথায় চলে? ফিঙে কোথায় থাকে? তাহলে এই চারটে প্রশ্নের উত্তর লিখে ফেলো। এবারে পরের অংশটুকু দেখো। বাবুই কোথা বাসা বনে চাতক বাড়ি যাচে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদের এই বাংলারে। আবারও কবি বলছেন বাবুই কোথায় বাসা বনে। এখানে একটু বলি, বাবুই বিশেষ প্রকারের এক পাখি, সে নিজে বাসা বনে এবং অপূর্ব সুন্দর দেখতে বাসাটি। একে শিল্পী পাখি বলা হয়, বা বাবুই পাখিকে শিল্পী পাখি বলা হয়। চাতকও পাখি, কিন্তু এখানে বাড়ি শব্দের অর্থ জল। চাতক পাখি আকাশের দিকে তাকিয়ে ফটিক জল ফটিক জল করে গ্রীষ্মকালে, সে নাকি এক ফোঁটা জলের আশায় আকাশের দিকে তাকায়। এগুলো কিন্তু তোমরা দেখার চেষ্টা করবে, এখনও গ্রামে গঞ্জে অবশ্যই আছে। কোথায় দেখা যায় এত কিছু? কবি বলছেন সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলারে। সেই আমাদের বাংলাদেশ, আমাদের কাছের, আমাদের প্রিয়, আমাদের টানে সেই বাংলাদেশে এগুলো দেখতে পাওয়া যায়। কোন দেশের দুর্দশায় মোরা সবার অধিক পাইরে দুঃখ, কোন দেশের গৌরবের কথায় বেড়ে ওঠে মোদের বুক। এবারে কবি বলছেন দেখো, কোন দেশের খারাপ অবস্থা, দুর্দশা শব্দের অর্থ খারাপ অবস্থা। খারাপ অবস্থা হলে আমরা সব থেকে বেশি দুঃখ পাই। একটু এখানে ভাবো, আমাদের কাছের মানুষ বা আত্মীয় স্বজন কারোর কিছু খারাপ অবস্থা হলে আমাদের তো খারাপ লাগে, দুঃখ হয়, কষ্ট হয়। ঠিক সেই জিনিসটা কবি এখানে অনুভব করেছেন বা আমাদের মধ্যেও সেটা করিয়ে দিতে চাইছেন। কোন দেশের গৌরবের কথায়, গৌরব মানে অহংকার, বা বলা যেতে পারে দর্প, বা এখানে গর্ব, ভালো কিছু জিনিস। কোন দেশের ভালো কিছু ঘটলে আমাদের অহংকারে বুক ফুলে ওঠে, আমাদের গর্বে মনটা ভরে যায়। মোদের শব্দের অর্থ কিন্তু আমাদের। এখানে কিন্তু অনেক উত্তম পুরুষের উদাহরণ তোমরা পাচ্ছ। তাহলে এই অংশটুকু ক্লিয়ার যে কোন দেশের খারাপ অবস্থা হলে আমরা বেশি কষ্ট পাই আর কোন দেশের ভালো কিছু হলে আমরা বেশি গর্ব অনুভব করি। মোদের পিতৃ পিতামহের চরণ ধুলি কোথায় রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলারে। বাহ, অপূর্ব মিল দেখো। আবারও কবি বলছেন আমাদের পিতা পিতামহ, পিতৃ পিতামহ, পিতৃ অর্থাৎ কি বাবা, আর পিতামহ বাবার বাবা, অর্থাৎ কি আমাদের আগের জেনারেশনগুলো, পূর্বপুরুষ।
আমাদের বাবা বা তার বাবা, তাদের চরণধুলি, পায়ের ধুলো বা পায়ের ছাপ কোথায়, অর্থাৎ তাদের স্পর্শ, তাদের ছোঁয়া, তাদের অবদান কোথায় রয়েছে? সে আমাদের বাংলাদেশ, আমাদের এই বাংলারে। তাহলে সেটা কোথায় আছে? আমাদের বাংলাদেশে, আমাদের বাংলাতে রয়েছে। কবি এখানে প্রত্যেকটা চরণের মধ্য দিয়েই কিন্তু বাংলাদেশের প্রতি অগাধ ভালোবাসার কথাই ফুটিয়ে তুলেছেন। এবারে দেখো এই অংশের থেকে শব্দের অর্থ। বাড়ি শব্দের অর্থ জল, গৌরব শব্দের অর্থ গর্ব, দুর্দশা শব্দের অর্থ খারাপ অবস্থা। এখানে তোমরা দেখো বাবুই পাখির বাসাটা দেখাতে চেষ্টা করেছি, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। বাবুই পাখি সাধারণত তাল গাছে বা কোথাও নারকেল গাছেও দেখা যায় বাসা বনে। তাদের বাসার মধ্যে তাদের নিজেদের বাচ্চাগুলো থাকে, দেখো লম্বা লম্বা হয়ে ঝুলে থাকে, বেশ সুন্দর লাগে দেখতে। এখন কিন্তু কৃত্রিম এই ধরনের বাসা কিনতেও পাওয়া যায় মেলায় ঘাটে। এই যে বাবুই পাখি বললাম আমি, শিল্পী পাখি নামে পরিচিত। তো এখানে প্রকৃতির প্রত্যেকটা জিনিস কত গুরুত্বপূর্ণ, কতটা সৌন্দর্য ফুটিয়ে তুলেছে সেই জিনিস। তোমরাও কিন্তু চেষ্টা করতে পারো বাড়ির আশেপাশটা দেখে কোন কোন জিনিসগুলো তোমাদের আকর্ষণ করে, কোন কোন জিনিস তোমাদের ভালো লাগে, দু চার লাইন কবিতা, গল্প লেখার চেষ্টা করো। বেশ, নয় নাম্বার শব্দের অর্থ মোদের। কি সকলে জানো? মোদের শব্দের অর্থ আমাদের। চরণধুলি অর্থাৎ পায়ের ধুলো। এখানে দেখবে এবার চাতক পাখিকে। চাতক পাখি ওপরের দিকে মুখ করে রয়েছে এবং এক ফোঁটা বৃষ্টির জলের জন্য সে নাকি এইভাবে থাকে। তাহলে প্রকৃতির এত কিছু উপকরণ, উপাদান কবিতার মধ্যে রয়েছে। তোমাদের কাজ কবিতাটা সঠিক উচ্চারণ করে প্রথমেই মুখস্থ করে ফেলা এবং তারপর লেখা। তোমরা সেলফ চেক করো, নিজে চেক করো, তাহলে বানান ভুলটা ধরতে পারবে। আর যদি কোনো বানান ভুল হয় পাঁচবার প্র্যাকটিস করো, তাহলে আর কখনো সে বানানটা ভুল হবে না। আর আমি যেটা বললাম তোমরা একটু ভেতর থেকে বের করার চেষ্টা করো, লেখার চেষ্টা করো, কিছু দিয়ে আমাকে পাঠাবে।
এর আগের প্রশ্নের নাম্বার ছিল চার, এবারে পাঁচ নাম্বার প্রশ্ন এই অংশ থেকে। চাতক পাখি কি করে? আচ্ছা, কবিতার লাইনেই ছিল চাচক চাতক বাড়ি যাচে রে। যাচে শব্দের অর্থ কিন্তু প্রার্থনা করা, চাওয়া। যাচে শব্দের অর্থটাকে বলা হয়নি। তোমার দেখা দুটি পাখির নাম লেখো। এই কবিতায় কিন্তু দোয়েল, শ্যামা, ফিঙে, মরাল, মরালি, বাবুই, চাতক অনেক পাখিদের নাম পাওয়া গিয়েছে। এ সমস্ত ছাড়া তুমি কি দেখতে পাচ্ছ তোমার পরিবেশে, তোমার নিজস্ব জগতে? সেইখান থেকে দেখা কয়েকটি পাখির নাম তোমরা লিখবে। চিনতে হবে তো এগুলোকেও। তাহলে আজকে বাংলাদেশ কবিতা তোমরা পড়ছো, তার ছোট ছোট কোয়েশ্চেন আনসার তোমরা লিখছো। আমি জাস্ট কোয়েশ্চেন প্রোভাইড করছি এবং উত্তরও কিন্তু বলে দিচ্ছি ইনডাইরেক্টলি, আর শব্দের অর্থ মন দিয়ে পড়বে। সকলে ভালো থেকো।